Cambridge আইসিএস কমিটির দুর্গাপুজো এবছর 24 বছরে পদার্পণ করলো। সত্যি সাবেকিয়ানায় ভরপুর এই পুজোর অভিনবত্ব সত্যি এদের নজর কাড়া। কলকাতা থেকে এত দূরে থেকেও দেখা যাচ্ছে আমার সঙ্গে যারা রয়েছেন পুজো কমিটির উদ্যোক্তারা, ওনারা যেভাবে পুজোর আয়োজন করেছেন সত্যি এক কথায় অভিনব। আমি দর্শকদের সঙ্গে একটু তো পুজোর সমস্ত ভিডিও শেয়ার করবো। পুজোয় এবছর একেবারে সাবেকিয়ানা যেটা বলা চলে, কিন্তু পাশাপাশি এনাদের যে মূর্তির যে একটি অভিনবত্ব, সত্যি এক চালে না পুরোপুরি মা দুর্গার সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সকলকে যেভাবে সাজিয়ে আমরা এখানে উপস্থাপনা করা হচ্ছে সত্যি খুব সুন্দর। এবং আমি দেখছি আমার সঙ্গে অনেক সবাই রয়েছেন যারা এই পুজো কমিটির সাথে যথোপযুক্ত মানে যুক্ত, এবং আমাদের সঙ্গে যারা দর্শক রয়েছেন আমি একটু কথা বলবো কেমন লাগছে। দাদা যদি একটু বলেন আমাদের এই এখানে Cambridge এ যে পুজো আপনি কিভাবে দেখছেন এবং কত বছর আসছেন এখানে? এবং
আমি প্রায় প্রতি বছরই আসি, কিন্তু অন্য অন্য জায়গায় হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু খুব ভালো লাগে অবভিয়াসলি ঘরের থেকে এখানে এসে আবার বাঙালি প্রতিবেশী, আনন্দই হয় এসে।
খুব ভালো লাগলো।
Thank you.
আমি ওনার সঙ্গে কথা বললাম এবং আমি একজন আমাদের সঙ্গে একজন এদেশীয় এক যাকে পেয়েছি, She's very interesting, she's very cute. How do you feel about our Durga Puja? It's very colorful, it's very charm. We are wearing new dresses. Would you like to say something about our puja?
Oh, yeah. It's we come every year, a different part of the Cambridge, but yeah, we always celebrate Durga Puja, and yeah, it's nice to watch, and see the culture and the outfit, the sari, and yeah, it's nice. We just wanted to introduce this culture to our kids. So.
Thank you so much. এখানে তো পুজোর সমস্ত দর্শকদের সঙ্গে তো কথা বললামই। আমি যারা সিনিয়র রয়েছেন, আমি দুই দিদিকে আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি। সরি টু ডিস্টার্ব you দিদি, একেবারে সাবেকি বাঙালিয়ানায় দুই দিদি পুরো অনেক বছর ধরে এখানে রয়েছেন, ওনারা আমাদের থেকে অনেক কিছু জানেন। আমি একটু দিদির সাথে কথা বলে নেব। দিদি, আপনাদের যে এখানে এত সুন্দর করে আয়োজন করছেন এই পুজোর বিষয়ে যদি আমাদের দর্শকদেরকে কিছু বলেন, আমাদের নিউজ চ্যানেলের যারা দর্শক ওপার মানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আপনাদেরকে দেখছে তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলেন।
আচ্ছা, এই পুজো আরম্ভ হয়েছে 2002-তে, প্রথম দিন থেকে আমি আছি।
আচ্ছা,
আগে হতো এখানে মিল রোডের একটা হলে, তারপরে আস্তে আস্তে বড় হয়ে এখানে হচ্ছে, সংখ্যাও বেড়েছে। সবচেয়ে ভালো কথা হচ্ছে আমাদের দেশে ছোট ছেলেমেয়েরা বাংলা গান নাচ এগুলো করতে পেরেছে, যেটা আমি যখন আসি এই দেশে 50 বছর হয়ে গেল আমার, তখন সেই সুযোগ তাদের ছিল না। সেই সুযোগকে যাই এই যে ছোট ছেলেমেয়েরা নাচছে, বাংলা গান করছে, আবৃত্তি করছে, আর আমাদের কালচারটা জানতে পারছে, সবারই সঙ্গে মিশতে পারছে।
সেটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
একদম। আমি ওনার থেকে শুনলাম ওনারা যেটা বারবার বলছেন ঐতিহ্যকে, একেবারে ঐতিহ্যকে ওনারা ধরে রাখার চেষ্টা করেছেন এই বিদেশে এসেও। দিদি, আপনার কি মনে হয় যে আপনারা এভাবে যে এত সুন্দর আয়োজন, আপনি এটাকে আমাদের দর্শকদেরকে যদি কিছু বলেন, কলকাতায় যারা বসে আপনাদের পুজো দেখার জন্য আগ্রহী ওনাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আসলে আমি Cambridge এর লোক না, আমার এখানে একজন ঘনিষ্ঠ বন্ধু, তার বাড়িতে আমি Cambridge এর পুজো দেখার জন্য এসেছি।
আচ্ছা,
আমার খুব ভালো লাগছে ওদের এই কমিউনিটিটা দেখে। হ্যাঁ, নিশ্চয়ই বাচ্চাদের যে জড়িয়ে যাওয়া সেই ব্যাপারটাও খুব সত্যি। আর আমি লন্ডনে থাকি, ওখানেও ঠিক এমনিভাবেই সকলে এই পুজোগুলো করে, অনেকগুলো পুজো হয় এবং সেখানেও বাচ্চারা ভীষণভাবে জড়িত আর কি।
Thank you দিদি, thank you.
ফলে আমাদের মনে কোনো দুশ্চিন্তা নেই যে পুজো বন্ধ হয়ে যাবে।
খুব ভালো লাগলো।
আমাদের ছেলেমেয়েরা বাংলা বলতে পারে, আমাকে বলতে পারেন ভিলেজ এল্ডার এখানে পুজোর মধ্যে, সেটা হচ্ছে মেইন কথা। তাদের ট্র্যাডিশন যাচ্ছে, অঞ্জলি দিচ্ছে, পুজোতে অংশগ্রহণ করছে, পুজোর কাজ করছে, সেটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ, একদম একদম। আমার তো এটা শুনে খুব ভালো লাগলো। আমাদের প্রেসিডেন্ট যিনি রয়েছেন আইসিএস কমিটির, ওনার কথা না বললেই নয়, উনি আমাদের অতি পরিচিত, আমাদের প্রিয় দিদি বর্ণালী দিদি। দিদি, আমাদের এই পুজো সংক্রান্ত বিষয়ে আপনি আপনাদের এই পুজো 24 বছরে পদার্পণ করলো, আপনি যদি কিছু বলেন।
এটা আমাদের 24th ইয়ার পুজোর, লাস্ট 24 বছর ধরে আমরা এই দুর্গাপুজো করছি। আর আপনি দেখতেই পাচ্ছেন লাস্ট 2.5 দিন ধরে আমাদের এত লোক, মোর দেন 2000 পিপল আসছে, এসে ঘুরে এসে পুজো করছে। আর খুবই ভালো লাগছে, বাচ্চা সবাই পুজো এনজয় করছে। আর আমরা এটাতে করেই সবাই কমিউনিটিতে একটা ডাইভার্সিটি আনার চেষ্টা করছি। আর আমাদের এই পুজোতে যারা নতুন এসেছে, আপনারা তাদের থেকে জিজ্ঞেস করুন তাদের পুজো কেমন লাগছে।